কি হঠাৎ করে আজকে মাথাটা তো ঘুরছে কেন? এ কি কেমন বমি বমি ভাব লাগছে। না না, আমার ভাল লাগছে না কিছু। গা বমি বমি করছে কেন? এই পুলিশদের রান্না আর কত করব, কত করব, আর পাচ্ছি না রান্না করতে করতে।
কি হলো? হ্যাঁ গো, তোমার শরীরটা খারাপ নাকি? কি হয়েছে?
হ্যাঁ, কি আর হবে, তুমি বুঝতে পারছো না? আজ প্রায় মাস মাস কি বলছি, প্রায় বছর দুয়েক আপনাদের এই পুলিশের রান্নাবান্না আমি সব করছি, অথচ আজ আপনার পাল্লায় পড়ে।
এই আগে কি হয়েছে বলো, বলো কি হয়েছে?
বুঝতে পারছো না? আজ কতদিন ধরে তোমার সঙ্গে আমার এই অবৈধ সম্পর্ক আছে, সেই সম্পর্কে আমি মনে হয় মা হতে চলেছি।
হ্যাঁ, এই রে মুশকিল, আমি একটা দেশের পুলিশ, আমি আইনের রক্ষক হয়ে যদি ভক্ষক হই আর এই কথাটা সবাই জানতে পারে তাহলে তো মহা মুশকিল হয়ে যাবে। হ্যাঁ,
আর আমি বা কি করে মুখ দেখাবো? আমার স্বামী আজ প্রায় দশ বছর হলো নিরুদ্দেশ, এখন আমার পেটে বাচ্চা এসছে, কি হবে?
এই চুপ করো, চুপ করো ফুলমণি, একদম চিৎকার করো না, তাহলে প্রেস্টিজ ঢিলা হয়ে যাবে। শোনো, এক কাজ করো।
কি?
হাসপাতালে নিয়ে গিয়ে ওটাকে।
না না না, আর সে সময় নেই এখন, ওসব কিছু করতে গেলে আমি হয়তো শেষ হয়ে যাব। কি হবে?
ঠিক আছে, তুমি চুপচাপ থাকো, সময় মতন আমি একটা দাইমাকে ডেকে বাচ্চাটা আমি নিয়ে হয়তো কারোর দিয়ে দেবো, ঠিক আছে?
বেশ, তবে যেটা ভালো বুঝো সেটাই করো।
কিন্তু ফুলমণি, এই কথা যেন কাউকে জানিও না, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমি যাই, রান্নাটা সেরে ফেলি।
হ্যাঁ যাও যাও। হ্যাঁ শালা রে, কি করতে গিয়ে কি হয়ে গেল গো। এর রূপে পাগল হয়ে বেশ কিছুদিন এর সঙ্গে মেলামেশা করেছি। না না, কাউকে জানতে দেওয়া যাবে না, বাচ্চাটা হলে কাউকে দিয়ে দেবো। যাই। হ্যাঁ, আমি হচ্ছি জাতে নাপিত, চুলদাড়ি কাটা আমার কাজ, কিন্তু কি করব দাদারা বুঝতে পারছি না। আমার যে কে বাবা আর কে মা তাই আজও চিনতে পারলাম না। না, আজ আমার ভাল লাগছে না। শুনেছি আমার নাকি রান্নাঘরে জন্ম হয়েছে, তাই তো কান্না করতে করতে জীবন আমার শেষ হয়ে গেল। হ্যাঁ, আজ কোনো কাস্টমারও আসছে না। আমার নাম হচ্ছে কালু নাপিত। ঠিক আছে, আমি এখানে বসে দেখি আমার খুর কাঁচিগুলো ঠিক আছে কিনা, বাক্সটা খুলে দেখি।
সালা মারবে এখানে, লাশ পড়বে শ্মশানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুলিশের চাকরি কি মানুষে করে? হ্যাঁ, কি আর বলবো, আমার ভীষণ কষ্ট হচ্ছে। হ্যাঁ, রাত্রে যদি একটু শুয়ে থাকি তো হ্যালো হ্যালো আমার এই হয়েছে, যেন সালা আমি ওদের বাপের চাকর। এই তো কদিন আগে একটা মা আমাকে ফোন করে বলছে তার ছেলে পুলে নাকি তাকে খেতে দিচ্ছে না। তা আমি কি করবো? আমি ডিউটি করব না তোর ছেলে হয়ে তোর সঙ্গে প্রক্সি দেবো? না শালা আর ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, ডিউটির চোটে শেষ হয়ে গেল। এই পুলিশের চাকরি মানুষে করে? ওদিনকে আবার একজন ফোন করে বলছে তার স্বামী নাকি তার বউকে তাড়িয়ে দিয়েছে। তা আমি কি তোর স্বামী হয়ে থাকবো? হ্যাঁ বুঝলেন দাদারা, এই পুলিশের চাকরি কোনোদিন করতে নেই। পুলিশের চাকরি করতে গিয়ে আমি শেষ হয়ে গেলাম। যাই হোক, আজকের ডিউটিটা একটু কম আছে, হ্যাঁ তাই যাই দেখি ওই কালু নাপিতের কাছ থেকে চুলদাড়িটা কেটে নিই। কালু কালু, দেখো আসছে, এমন ভাই মনে হচ্ছে ইঁদুর আসছে। ওই আপনি বসুন, ওখানে বসুন, দাঁড়িয়ে থেকে তো। হ্যাঁ বসুন। হ্যাঁ আমি ইঁদুর? হ্যাঁ তুই আমার ইঁদুর সঙ্গে তুলে তুলনা করছিস কেন? আরে সবাই তো আমায় কুত্তা বলে, আর তুই ইঁদুর বলছিস? একটু বড় জন্তুর সঙ্গে তুলনা কর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নে নে আমার দাড়িটা কাট। হ্যাঁ হ্যাঁ বসুন, কাটছি। আচ্ছা বলতো। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ স্যার, আপনার গালটা একটু ফুলান তো। বুঝি বাবা, এ মনে হচ্ছে একটা বড় গোদা হনুমানের মতো দেখাচ্ছে। এই কি বলি হনুমান? হ্যাঁ আরে আমাকে বজরং বলে বলে ডাক, দেবতাদের সঙ্গে আর কি মারতে নেই বুঝলি, একদম আর কি পারবি না। আচ্ছা কালু, এ তুই তোর জন্ম কোথায় হয়েছিল? তা তো বলতে পারবো না, শুনেছি নাকি আমার জন্ম রান্নাঘর হয়েছিল। তো তোর মা বাবা? আরে আমার মা তো সে কবে কোথায় পালিয়ে গেছে, তার সঙ্গে জীবনে আমার দেখা হয়নি। আমি ওই দাইমার হাতে আমি মানুষ হয়েছি, হয়েই চুলদাড়ি কাটছি। হুম আচ্ছা যাকে শোন, বলতো আমাকে দেখতে কেমন? হ্যাঁ বলবো? বল। ঠিক বাঁদরের মতন। কি বলে? এই না না না, ওই তো আমি তো বলতে চাইনি, তাও তো শুধু আপনি বলতে বলছেন তাই বলছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই তুই যে ব্লেডটা দিয়ে দাড়ি কাটছিস, এই ব্লেডটা কদিন আগেকার? এই বেশি দিন হয়নি, ওই চার পাঁচ দিন হয়েছে, ওই এক ব্লেড দিয়ে চালিয়ে যাচ্ছি। নে এবার ভালো করে কাট। উ উরি বাবা রে, উ কি হচ্ছে, নাচ করছেন কেন? আরে নাচ করছি না, তোর ব্লেডের টানের চোটে আমার খুব ব্যথা লাগছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ। আচ্ছা বলতো যে আমার থানা স্টাফের মধ্যে সবাই কেমন এবং তাদের ব্যবহার কেমন? হ্যাঁ না স্যার বলবো না। কেন? না বললে আপনি হয়তো আবার মারধর দেবেন। আরে না না বল না কেমন।
আপনার থানায় সব সব শালা ঢ্যাব না।
এই কি বললে? কি বলে আমরা ঢ্যাব না? হ্যাঁ ঢ্যাব না, হারাম জাদা।
মারছেন কেন? হ্যাঁ, আমি তো বলতে চাইনি, আপনি তো জোর করে বলালেন।
আর আমি?
হ্যাঁ, আপনি এক নম্বরে আছেন।
কি হারাম জাদা, আমি এক নম্বরে আছি? হ্যাঁ, উল্টো পাল্টা কথা বললে কিন্তু খুব খারাপ হয়ে যায় জানিস তো। সালা জল ডরাও নয়, বালি বড়াও নয়, সালা অন্তত এক লক্ষ ছবলের ছবি হয়ে যাবে বুঝলি।
মাত্র এই কটা বলে যাকে
নিন, বসুন বসুন, ভালো করে কাটে। হ্যাঁ কাট কাট।
বাহ, খুব ভালো।
আচ্ছা ভাই হ্যাঁ
স্যার, একটা কথা বলবো?
হ্যাঁ,
আপনারা যে ঘুষগুলো নেন।
কে কে বললি আমি ঘুষ নিই? হ্যাঁ কে বললো আমি ঘুষ নিই? না না, হ্যাঁ
আরে না না, আমি বলছি মানে লোকের কাছে হাত পেতে যে পয়সাগুলো নেন সেগুলো কি করেন?
সেগুলো সেগুলো হ্যাঁ হ্যাঁ সেগুলো
হ্যাঁ, ওটা কি?
ওটা মায়ের ভোগে দিই।
এ বাবারে, আপনি এমন করছেন মনে হচ্ছে কোথায় গুতুগুতি করছেন।
এই শোন, আমি পুলিশ। আচ্ছা তোকে যে জন্ম দিয়েছিল তাকে যদি পাস কি করবি?
হ্যাঁ, সব ছিঁড়ে নেব।
কি কি বলি ছিঁড়ে মানে?
মানে মাথার চুল সব ছিঁড়ে নেবো, নিয়ে মাথায় একদম মানে পিতলের টাক বের করে একদম চুন লেপে দেবো, বুঝলি?
আচ্ছা আচ্ছা, তুই আমাকে উল্টো পাল্টা কথা বলছিস তাই নয়? আচ্ছা মনে কর আমি যদি সেই লোক হই।
হ্যাঁ, তাহলে এই যে কেঁচি দেখেছেন, কাঁচিটা, এই কাঁচি দিয়ে।
আজব, পুলিশের সঙ্গে আর কি করা তাই নয়? পুলিশের সঙ্গে আর কি করছো? হ্যাঁ জানিস আমি তোকে কি করতে পারি? সালা মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে, বুঝলি?
হ্যাঁ, সে তো বুঝতে পেরেছি, আপনি তো অনেক কিছুই করতে পারেন। হুম,
তাই কি বললি? তোর রান্নাটা কোথায়, জন্মটা কোথায়?
ওই যে বললাম রান্নাঘরে।
আচ্ছা তোর মার নামটা বলতে পারিস কি? তোর মার নাম?
ওই দাইমার মুখে শুনেছি আমার মার নাম নাকি
ফুলমণি। ওরে শালা, কেস তো কেল্লা ফতে হয়ে গেল। হ্যাঁ ওরে বাবা রে, আমি তো সেই মাল। ফুলমণির সঙ্গে তো আমারই টুটুক টুটুক ছিল। এবার ও যা বলছে, যদি যদি জানতে পারে তাহলে তো আমার মাথার চুল সব ছিঁড়ে নেবে। ওরে বাবা রে।
স্যার আপনি কি ভাবছেন?
কিছুই ভাবছি না। শোন, তুই আমার সঙ্গে যে বেয়াদবি করেছিস জানিস আমি পুলিশের ছোট বাবু, আর তুই কে?
আমি নাপিত। জানেন, আমি একজন নাপিত, আমি চুল্লুখোর নাপিত, আমি বাংলাখোর নাপিত, আমি লাতখোর নাপিত, আর আমি এক পচে হাজার হাজার চুল কাটি। তাই আপনাকে
এ বাবা, বাবা তুই আমায় ক্ষমা করে দে বাবা। এ কি শালা পুলিশ আমাকে বাবা বলছে কেন? মনে হয় আমি নাপিত তো খুর দেখে হয়তো ভয় পেয়েছে ওই জন্য।
এই যে আপনি আমাকে নাপিত এই বাবা বলছেন কেন?
কিছু মনে করবি না?
না।
আগে ঠিক করে বল, আমায় কিছু বলবি না তো?
মাথা খারাপ, আপনি আইনের লোক, আপনাকে বলে মরবো? বলুন।
তুই কি জানিস তোর মা কোথায়?
তা তো বলতে পারবো না স্যার, জন্মের পরে তাকে তো আমি দেখিনি।
শোন, তোকে জন্ম দিয়ে তোর মা দেশ ছেড়ে চলে গেছে।
আপনি জানলেন কি করে?
ওরে ওরে তোর মার সঙ্গে আমারই তো সেই ইন্টু বিন্টু ছিল, যার জন্য তুই এসছিস।
ওরে শালার লাতখোর পুলিশ, আজ তোর একদিন কি।
এ বাবা বাবা শোন, তোকে তো আগেই বলেছি, শোন তুই কিছু মনে করিস না, তোকে আর নাপিতের কাজ করতে হবে না, যে কদিন বাঁচবি তুই আমার কাছেই থাকবি। ওরে আমি তো তোর বাপ, তোকে আমি কত খুঁজেছি, তোকে আমি পাইনি। বাবা বাবা আয় বাবা, আমার বুকে আয়, আয় বাবা কালু, তোকে আর নাপিতের কাজ করতে হবে না। বাবা ও বাবা,
আমার মাকে আর খুঁজে পাবো না।
কি করে পাবি বল, তোর মা কোথায় চলে গেছে রে। শোন, এবার তোকে আমি লেখাপড়া শিখিয়ে বড় পুলিশ ইন্সপেক্টর করব, বুঝলি? আজ থেকে তোর নাপিতের কাজ আর করতে হবে না। আয় বাবা, আমি জিপে গিয়ে বসছি, তুই আয়।
কথাই বলে, কপাল যদি ভালো হয় খুলতে বেশি সময় লাগে না। সারা নাপিতের কাজ করতাম, রান্নাঘরের জন্ম থেকে এখন শালা পুলিশের সুপার আমার বাপ। যাই, আর নাপিতের কাজ করব না, এইবার থেকে বাপের সঙ্গে গাড়ি করে ঘুরবো আর লেখাপড়া শিখে আমি পুলিশের বড় কর্তা হব। <laughs>